নমস্কার। তো এসআইআর এর পরই আবার আপনাদেরকে ব্যস্ত রাখবার জন্য 2027 সালের জনগণনা বা আদমশুমারির জন্য জোর কদম প্রস্তুতি শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। 1948 সালের census অ্যাক্ট বা আদমশুমারি আইন মেনে ভারতের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রক সম্প্রতি এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা অনুযায়ী জনগণনার প্রথম পর্বের কাজ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এবারের জনগণনায় নাগরিকদের ঠিক কী কী প্রশ্নের মুখোমুখি হতে হবে এবং কিভাবে তথ্য সংগৃহীত হবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল তুঙ্গে। তো আসুন জেনে নেওয়া যাক 2027 সালের জনগণনার সময়সূচি, পদ্ধতি এবং সেই 33টি প্রশ্নের তালিকা যা আপনার কাছে জানতে চাওয়া হবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা আছে, জনগণনা 2027 1 এপ্রিল থেকে বাড়ি বাড়ি যাবে কর্মীরা, দিতে হবে 33টি প্রশ্নের উত্তর, জানুন বিস্তারিত। প্রথমে এখানে কি বলা হয়েছে, জনগণনা বা census 2027-এর সময়সূচি ও পদ্ধতি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছর অর্থাৎ এবছরের 1 এপ্রিল থেকে জনগণনার কাজ শুরু হবে এবং তা সেপ্টেম্বর মাসের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। সমগ্র প্রক্রিয়াটি দুটি পর্যায়ে বিভক্ত। এবার কি কি পর্যায়ে দেখুন। প্রথম পর্যায়, এই ধাপে মূলত হাউস লিস্টিং বা বাড়ি সংক্রান্ত তথ্য এবং হাউজিং census বা গৃহস্থলীর সুযোগ সুবিধা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে। আর দ্বিতীয় পর্যায়, এই ধাপে মূল জনসংখ্যার গণনা করা হবে। এবার এখানে বলা হয়েছে দেখুন, তথ্য সংগ্রহের পদ্ধতি। কি কি তথ্য সংগ্রহের পদ্ধতি? এবারে জনগণনায় প্রযুক্তির ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। সরকারি আধিকারিক বা গণনাকারীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন। তবে নাগরিকদের সুবিধার্থে সেলফ এনুমারেশন বা নিজে থেকে তথ্য জমা দেওয়ার ব্যবস্থাও রাখা হচ্ছে। এই প্রক্রিয়ায় নাগরিকরা অনলাইনে নিজেদের তথ্য আপডেট করার জন্য 15 দিন সময় পাবেন। 2011 সালের জনগণনায় যেখানে নাগরিকদের 29টি প্রশ্নের উত্তর দিতে হতো, এবার তা বাড়িয়ে 33টি করা হয়েছে। তো কি কি প্রশ্ন করা হবে এবার আমরা বিস্তারিত দেখে নেই যে আপনাদের কি কি প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে এবং তার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট রাখতে হতে পারে। প্রথমত যেটা বলা হয়েছে এখানে দেখুন, বাড়ি ও তার গঠন সংক্রান্ত তথ্য কি কি আছে এখানে। আপনার বাড়ির নম্বর অর্থাৎ পুরসভা বা স্থানীয় কর্তৃপক্ষ বা আদমশুমারি নম্বর, census হাউস নম্বর যেখানে থাকছে বাড়ির ধরন, উপকরণ এবং অবস্থা সম্পর্কিত বিষয়, মেঝের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, দেওয়ালের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, ছাদের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, বাড়িটি আবাসিক না বাণিজ্যিক বা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হয়, বাড়ির সামগ্রিক অবস্থা। এই হলো বাড়ি সংক্রান্ত বা বাড়ির গঠন সংক্রান্ত যে যে প্রশ্ন আপনাদের করা হতে পারে। এবার দ্বিতীয়ত যেটা, সেটা হলো পরিবার গঠন এবং সামাজিক বিবরণ।
সেখানে কি কি প্রশ্ন করা হতে পারে? সেখানে বলা হয়েছে পরিবারে কতজন রয়েছেন, পরিবারের কতজন ওই বাড়িতে থাকেন, পরিবারের প্রধানের নাম, পরিবার প্রধানের লিঙ্গ, পরিবার প্রধান তফসিলি জাতি না তফসিলি উপজাতি নাকি অন্যান্য শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপর মালিকানা, ঘর এবং অন্যান্য সুযোগ সুবিধা। দেখুন সবকিছু কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। দেখুন সবকিছু বলে দিয়েছে, এই এই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থিত করা হবে এবং সেগুলো যা যা আছে সেগুলো কিন্তু আপনাদের সঠিকভাবে লিখতে হবে বা প্রদান করতে হবে। সেটা অনলাইনে করুন বা বাড়ি এসে যারা আসবে তাদের কাছে আপনারা এই তথ্যগুলো প্রদান করতে হবে। কি কি বলা হয়েছে দেখুন, প্রথমে বাড়ির মালিকানার অবস্থা, পরিবার কতগুলি ঘর ব্যবহার করে, পরিবারে বসবাসকারী বিবাহিত দম্পতির সংখ্যা, পানীয় জলের প্রধান উৎস, পানীয় জলের উৎসের সহজলভ্যতা, আলোর প্রধান উৎস, শৌচাগারের সুবিধা আছে কিনা, শৌচাগারের ধরন, বজ্র জল নিষ্কাশন ব্যবস্থা কেমন। এছাড়াও স্নানের সুবিধার সহজলভ্যতা কেমন, রান্নাঘর এবং এলপিজি বা পিএনজি সংযোগের সহজলভ্যতা, রান্নার জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি। এরপর যেটি আছে দেখুন সেটি হলো পরিবারের সম্পদ এবং যোগাযোগের বিবরণ, অর্থাৎ আপনার কাছে যা যা জিনিস আছে, মোবাইল, টিভি সবকিছু কিন্তু আপনাদের উল্লেখ করে দিতে হবে আপনার কাছে কি কি রয়েছে। যেরকম দেখুন বাড়িতে রেডিও বা ট্রানজিস্টর আছে কিনা, টেলিভিশন রয়েছে কিনা, ইন্টারনেটের সুবিধা রয়েছে কিনা, ল্যাপটপ বা কম্পিউটার রয়েছে কিনা, টেলিফোন, মোবাইল ফোন বা স্মার্টফোন রয়েছে কিনা, সাইকেল, স্কুটার, মোটরসাইকেল রয়েছে কিনা, গাড়ি, জিপ বা ভ্যান রয়েছে কিনা, সবকিছু কিন্তু ডিটেলস আপনাদের এখানে বলতে হবে। এছাড়াও দেখুন পরিবারে ব্যবহৃত প্রধান খাদ্যশস্য আর মোবাইল নম্বর দিতে হবে, শুধুমাত্র জনগণনা সম্পর্কিত যোগাযোগের জন্য ব্যবহৃত হবে। আর জনগণনা চলাকালীন এই বিষয়গুলি নিয়ে পরিবারের সদস্যদের কাছে জানতে চাওয়া হবে। জনগণনা শুরু হওয়ার আগে এই বিষয়গুলি আগে থেকে জেনে রাখা প্রয়োজন। তাহলে বুঝতে পারলেন এই 33টি প্রশ্ন যে আপনাদের কি কি প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে জনগণনার ব্যাপারে, সেগুলো কিন্তু বিস্তারিত আমি এখানটায় তুলে ধরলাম। তবে এখানে যে আপনাকে এই যে প্রশ্নগুলি আছে এগুলি মুখস্থ করে রাখতে হবে তা কিন্তু নয়। যারা আপনার এখানে বাড়িতে আদমশুমারি করতে আসবে বা জনগণনা করতে আসবে তারা আপনাকে শুধুমাত্র জিজ্ঞাসা করবে এবং আপনাকে তার উত্তর দিতে হবে, তারা ওখানে দাগিয়ে নেবে। আর তাই এই ধরনের প্রশ্ন কিন্তু করা হতে পারে। সেগুলি কিন্তু খুব জটিল প্রশ্ন নয় বা আগে থেকে আপনাকে তথ্য সংগ্রহ করে রাখতে হবে এমনটাও নয়। সেই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে রাখার মতন এরকম কিন্তু নয়। মুখে মুখে জিজ্ঞাসা করবে, বাড়ির যে কোনো একজন বলে দিলেই হবে। এই হচ্ছে মোটামুটি প্রশ্নগুলি, এইভাবে আপনাদের আদমশুমারি করা হবে। এই ছোট্ট আপডেটটি আপনাদেরকে আমি দিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।